আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে। না, অভিনয়ের জন্য নারী সেরা রে। আপনাদের প্রিয় দেলে ভাই অভিনয় করতে করতে এখন দেলে ভাই জেলখানায়। কথা হচ্ছে একটাই, দেলে ভাই কেন জেলে? জেলে যাওয়ার কারণটা কি? আজকে দেলে ভাই জেলখানায় যাওয়ার মূল কারণ ফাঁস করে দেব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। অনেকেই দেখতেছেন একটা video already social media viral হয়ে গেছে। দেলে ভাই বুঝছেন নি কিতা কইছি, মানে ইয়া গেছে কি, জেলখানায় গেছে কি, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে দেলে ভাইকে। এখন কেন, কিছু কি কারণে দেলে ভাইকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, এটা আমি আজকে শেষ করে দেবো, মানে ফাঁস করে দেব। আপনারা আমার সাথেই থাকবেন।
হ্যালো গাইস, আমি কি জেলে?
হো গাইস, দেলে ভাই দেখেন জেলে। কারণ হইছে দেলে ভাই এখন জেলখানা থেকে কথা বলতেছেন আপনাদের সাথে। না না দেলে ভাই, আপনি জেলেই আছেন।
না, মিছা কথা।
দেলে ভাই কিন্তু জেলে নাই, এটা কিন্তু মিছা কথা। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, না সরি, পুলিশ কত সুন্দর অভিনয় করে রে, দেলে ভাইকে জেলে নিয়ে গেছে রে। দেলে ভাই কিন্তু জেলে নাই, এটা কিন্তু 100% মিছা কথা। আপনারা কেনে ইতা মিছা কথা কইন একটা মানুষরে লইয়া? আহা, মানুষ কত সুন্দর অভিনয় করে রে, দেলে ভাইকে জেলে না ভরেও জেলে ভরে দিল রে।
না, মিছা কথা।
মিছা কথা, মিছা কথা। দেলে ভাই কে বলেছে জেলে? দেলে ভাই কিন্তু এই নিয়ে আমার সামনে, না না, এই দেলে ভাই রে এখানে যে দেখা যাচ্ছে, মিছা কথা। আহা,
যে আমি জেলে হবে কেন, আমি বাড়িতে।
দেলে ভাই জেলে কে বলেছে? এই তো দিকে দেলে ভাই বাড়িতে। ওহো, দেলে ভাই তো দেখা বাড়িতেই আছে। দেলে ভাই জেলে কে বলেছে?
বান্ধবী, একটা ফোন করে।
বান্ধবী, আমার দেলে ভাই কিন্তু এতিম, বুঝছো নি কিতা কইছি? অনেক দিন ধরে প্রেমিকা মুখিকা নাই। আমার দেলে ভাইকে একটা প্রেম করে দে। হ বান্ধবী, দিয়ে দে, একটা প্রেম দিয়ে দে।
লাস্ট দিছি, একটা ফোন করে দে।
হ বান্ধবী, দিয়ে দে, প্রেম দিয়ে দে, দেলে ভাইকে দিয়ে দে। আমরা তোর গোপন কথা বলে দেবো, গোপন কথা বলে দেবো, বলে দেবো নি, বলে দেওয়ার আগে প্রেম করে দে দেলে ভাইকে। বান্ধবীর কাছে আমার একটাই অনুরোধ, দেলে ভাইকে আর এতিম বানায় রাখিস না বান্ধবী, বুঝছস নি? একটা প্রেম দিয়ে দে দেলে ভাইকে, যত তাড়াতাড়ি পারস একটা প্রেম দিয়ে দে।
নইলে রাগ কত কবে কইমু, টের হইতি না।
দেলে ভাই কিন্তু প্রেমের জন্য পাগল হয়ে গেছে। তোমরা একটা দেলে ভাইকে একটা প্রেম দিয়ে দে বান্ধবী, একটা প্রেম দিয়ে দেলে ভাইকে শান্ত করে দে, কারণ দেলে ভাইর এই যন্ত্রণা আমরা আর নিতে পারছি না।
আমি আজকে ঘুমাতে উঠে দেখি এই ভিডিওটা ভাইরাল। আর আপনারা মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করুন, পাবলিককে বিভ্রান্ত করবেন না।
এটা অবশ্যই ঠিক কথা, কারো বিরুদ্ধে যাচাই বাছাই না করে কথা বলা ঠিক না। আর একটা মানুষ বাড়িতে আছে, দেলে ভাই বাড়িতে আছে, আর আপনারা জেলে পাঠিয়ে দিচ্ছেন দেলে ভাইকে। এখন কথাটা হচ্ছে, আপনারা ভাবছেন দেলে ভাই কিন্তু জেলে আছে, আর এটা কিন্তু সত্যি না, দেলে ভাই কিন্তু বাড়িতে আছে। কারণ আপনারা প্রথমে দেখেছেন দেলে ভাই বলেছে নিজের মুখে, আমি বাড়িতে আছি।
ওই একটা ভিডিও করছে, ফেক ভিডিও, সেটা আমি না ভাই।
এখন কথা হচ্ছে, আপনারা যারা দেলে ভাইকে ভুল বুঝছেন, আপনারা আর ভুল বুঝবেন না। দেলে ভাই কিন্তু অন্যায় কোনো কাজ করতে পারে না। কারণ হচ্ছে দেলে ভাই বাড়িতে আছে, দেলে ভাই কিন্তু জেলে না। এখন কথাটা হচ্ছে, দেলে ভাই যদি জেলে চলে যায়, তাহলে এরকম কথা কে বলবে? আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে।